Solo vs squad নেমে গেলাম পিকে। এখন একটা স্কোয়াড আসছে পিকের উপরে, দেখা যাক মারতে পারি কিনা। এই যে এটা অফলাইন সম্ভবত, ডাউন করে দিছি এর। আরে টিমমেটটা দেশে মানে দৌড় কি, আজও দৌড় আর কালও দৌড়। কই বাইরে হ, বাইরে হ, এই যাইছে একটা টোকা, দুটো টোকা খেয়ে গেছে, ও পালাই গেছে, ভিতরের সাইডে গেছে সম্ভবত। অসুবিধা নেই, এই যে MP40 পেয়ে গেছি। এইবার আর কি মানে কনফিডেন্স তো 100-র ভিতরে 100 চলে এসেছে। এবার তুই শুধু বাইর হ, কোন সাইডে আছিস, কই বেরো বেরো। ও যাবে না, আমি যাবো। এই যে ড্যামেজ দিলাম হালকা পাতলা, আয় একদম পুরো লালম লাল, একটা লাল। যাই হোক কিলটা হেডশটে পেয়েছি। এখন এই যে পাশে আরেকটা রয়েছে, ওরই টিমমেট হবে সম্ভবত। এটাও ডাউন, এটাও হেডশটে কিল পেয়েছি। পরপর তিনটে মানে হেডশটে কিল পেলাম। আগে সুপার ড্রপটা লুট করতে হবে, তারপরে বিমা শক্তি যাবো। বিমা শক্তি জ্ঞানজাম চলছে, আমি দেখতে পাচ্ছি। কোলাল মারা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে, একটা ডাউন করে দিচ্ছি অলরেডি। আগে সুপার ড্রপ লুট না করা পর্যন্ত ওখানে যাওয়া যাবে না। সুপার ড্রপটা লুট করে লেভেল 4-এর ভেস্ট আসবে, মনের ভিতরে একটা কনফিডেন্স কাজ করবে। ওই সময়টায় যদি যায় তাহলে এনিমিদের হাতে মরার সম্ভাবনা কম, যে কোনো এনিমি মারতে পারবো একদম নিমিষে। একটা স্কোয়াডের ভিতরে গেলেও একটা কনফিডেন্স থাকবে যে লেভেল 4-এর ভেস্ট আছে, ড্যামেজ কম খাবো। আর সাথে যদি একটা ড্রাগন আপ পাই কিংবা গোরোজা এক্স, এর দুটোর ভিতরে যে কোনো একটা পালি তো পুরো ঝড়। এদের বলতে না বলতে গোরোজা পেয়েছি। বেরো বেরো, ওটা রিভাইভ দিয়ে দিচ্ছে অবশ্য, ওটা রিভাইভ পেয়ে গেছে এত সময়। বেরো, এই যে এটা বেরোইছে, এটা শেষ। আগে ফিনিশ নিতে হবে, নাহলে এরও রিভাইভ দিয়ে দিতে পারে। স্ক্যানারটা ছেড়ে দেখতে হবে যে পাশে আর এনিমি আছে কিনা। আবার ফ্রি রিভাইভ নেছে। এই যে ডান হাতে আর একটা প্লেয়ার, আগে ফ্রি রিভাইভ সাইডে যেতে হবে, ফ্রি রিভাইভটা আগে পিটাতে হবে। ওখানে অনেকগুলো প্লেয়ার ফ্রি রিভাইভের ওখানে তিনটে চারটে প্লেয়ার তো আছেই। এই ঘরের এই জায়গায় আরও প্লেয়ার আছে, এই ঘরের এখানে কয়ে এই যে সামনে ভালো একটা ড্যামেজ দিছে এরও। আগে হেডের ড্যামেজ দিছে, এটার আগে ফিনিশ নিতে হবে। এ সম্ভবত টিমমেট রিভাইভ দিয়েছে। ও টিমমেট রিভাইভ দিয়ে কোনো লাভ নেই, তোমার তো উড়াই দিস. যার একটা ওরই টিমমেট এটাও।
এগুলো আগে ফিনিশ নিতে হবে তাড়াতাড়ি, ভরসা নেই কখন গ্যাঞ্জাম লেগে যাবে। এই যে সামনে আর একটা খোলে আটকায় গেছো, ওপর দিয়ে যাবা অত সোজা। এটা একদম পুরো হেডশটের সাথে। পুরো একটা স্কোয়াড দেখাচ্ছে স্ক্যানারে। স্ক্যানার বলা ভুল, ওটা হচ্ছে কিংয়ের অ্যাবিলিটি, যে ম্যাচের ভিতরে সব এনিমি মারতে পারবে তার একটা এক্সট্রা অ্যাবিলিটি নাকি এরম কিছুই। এই যে এটা কি রে, এটা কতটা ড্যামেজ কাউন্ট হলো এর গায়ে, কত স্পিড প্লেয়ার ছিল জানে কি এটা। আর তিনটে প্লেয়ার, আগে একটা পালাতে হবে। এটা ডাউন হয়ে গেছে, এবার আর পালাবো না। ওটা ফাঁকার দিকে বেরোইছে। আর এই যে এটা যা মরিনি, এটা ইনহেলার খেয়ে আবার আসবে, এই যে চলে এসেছে, এটাও শেষ। এটা ফাঁকায় গেলে ওটা মনে হয় মেরে দিয়েছে ওপরতে, নাহলে ওটা তো স্ক্যানারে দেখাতো, স্ক্যানারে তো দেখাচ্ছে না আর। এই যে আর একটা নামছে, এটা এটাও ডাউন করে দিলাম। আশপাশে এনিমি দেখাচ্ছে না, এই যে স্ক্যানারে পুরো চারটে প্লেয়ার দেখাচ্ছে এই জায়গায় ওপরে। একটা ডাউন, এই যে দুটো ডাউন হয়ে গেছে, লাস্ট ডাউন, এটাও ডাউন, তিনটা ডাউন। আর ওই যে একটা নামছে আবার, ওটা নেমেছে, নামুক অসুবিধা নেই। ওর এই স্ক্যানারে কতগুলো প্লেয়ার দেখাচ্ছে, পালাও এখান থেকে। আবার গাড়ি নিয়ে প্লেয়ার আসছে, মানে এনিমির কোনো অভাব নেই এই জায়গায়, শুধু মেরে পারলেই হয়। এই যে আর একটা নামছে, আবার গাড়ি নামছে, পুরো প্লেয়ার নাকি, পুরো প্লেয়ার ডাউন, অনেকগুলো প্লেয়ার, কোনো পিক দেওয়ার কোনো সুযোগ নেই, পিক দিলেই মারবে,
চারি সাইডিতে মারবে। এখান থেকে টুকটাকে ছোটোখাটো করে লুটমুট করে নিচ্ছে। এই যে এটা কিং, আমার মতন কিং, এটা এর মাথায় লোকেশন, কিং এর লোকেশন এর মাথায় আছে।
এটা জোনের ভিতর দিয়ে চলে গেছে পুরো।
বেরো। ওই পাশের কিং আমাকে ড্যামেজ দিতে আসছে, সম্ভবত এসবিডি নাকি এত ড্যামেজ দিলে। আমি গেমের ভিতর সব থেকে বেশি ভয় পাই মনস্টার ট্রাক। ওই যে দেশে কিংয়ের, ওই পাশের কিং, এই যে কিংয়ের দিলাম শোয়ে। যাও পতাকা এখন ডবল পতাকা আমার কাছে নাকি এরম কিছু, দুটো মারলাম। কিং মেড this, king ডিম, এটা মর, এটা গেছে। প্রথমবারের গায়ে গুলি কাউন্ট হয়নি, কাং হয়েছিল তো। স্ক্যানারে কি দেখাচ্ছে, স্ক্যানারে দেখাচ্ছে কি এটা? 9টা প্লেয়ার তা মনে হচ্ছে 9 দিকই রয়েছে। এখন আগে ম্যাচের গাড়িগুলো ফাটাতে হবে, গাড়িগুলো না ফাটালেই শেষ জন এসে এরা সমস্যা করবে। এটার পর রাশ করতে হবে, এটা একা আছে, এর সাথে কেউ নেই। এরও পুরো স্কট ক্লিয়ার। এই গাড়িটা ফুটাই দিছি। রাশ করবো না, রাশ করা যাবে না, এই সাইডে জোন আছে ভালো একটা পজিশনে, এখান থেকে সব কটা প্লেয়ার মারা যাবে। এটা এখন জোনের তে বেরোলে, এটা জোন পুষার সম্ভবত। রাশ করতে হবে, কোনো এ নেই। কই পিক দে, পিক দে, পিক দে, শর্ট গান কোনো কাজে আসবে না, এটাও শেষ। আর তিনটে প্লেয়ার আছে, আরে ফেলের গোলা এটার ধারে। গুলি বারবার হেড শুটা করে উঠছে, কিন্তু ওর হেডে গুলি লাগছে না কেন বুঝলাম না। এখন 1v1, 20টা কিল ডান, আর এটা মারতে 21টা, এই যে এটা হেড খেয়ে গেছে, রাশ করতে হবে।
কই বেরো, এই যে বেরোইছে, ডাউন। সোনিয়া যা, তোর বাঁচার সুযোগ দিলাম, বাস। টিম আপ করবি? টিম আপ করলি তো ভালো, শেষ জনে মেডকিট মেরে Booyah নিয়ে চ্যালেঞ্জ হবে, কিন্তু এ তো গাদ্দারি করবে বুঝতে পারলাম। হাতে গান নিয়ে যখন বেরোইছে তখনই। MP40, তোমার মারাচ্ছি, দাঁড়াও এখন ধৈর্য ধরো, তুমি বহুত বড় প্লেয়ার, বুঝে গেছি ব্যাপারটা। আসো, এই যে শেষ, তোমার পোরোগিরি বের করে দিস. যাই হোক, 21 কিলি Booyah।